ভাই দেখেন এই যে ইসলামপুর, শেখেরচর, বাবুরহাট, গাউছিয়া, সারা বাংলাদেশ। আমার এখানে সারা বাংলাদেশ থেকে গজে দশ টাকা পনেরো টাকা ছাড় পাইতেছেন। এই যে দেখেন এক গজে দশ টাকা পনেরো ছাড়, একদম bundle bundle intact fresh intact চার কালার করে মাল আছে ভাই।
মানে এক গজে দশ থেকে পনেরো টাকা ভাই, এরকম একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
যারা নিবে, হ্যাঁ সেটিং একদম, যারা ইনটেকের ব্যবসা করতে চায় আমার সাথে যোগাযোগ করবে।
সেটিং একদম নাকি? এই যে দেখেন এরকম একদম পেডি করা থাকবে, মানে কারখানা থেকে যেভাবে আসছে ওইভাবে।
এই যে দেখেন ভাই একদম পেডি করা থাকবে, হ্যাঁ করবে দশ গজ বিশ গজ করে কেটে কেটে এখান থেকে আমার কাছ থেকে নিতে হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে সেটিং, এগুলি হবে পাকিজা।
এগুলো হলো পাকিজার পেডি, ঠিক আছে? হ্যাঁ সেটিং, এগুলো এগুলো সব পাকিজার। এই যে দেখেন সব পাকিজার, পাকিজার কালার একদম নতুন মাল।
এই যে এগুলি হচ্ছে সব পাকিজা নাকি?
এই যে দেখেন, এই যে এইটা হইলো ভাই অর্পিতা প্রিন্ট, ঠিক আছে?
নতুন মাল থাকতেছে পাকিজার কালার, মানে অরবিন্দুর ভিতরে,
এই যে দেখেন কালার বাটিক, এই যে দেখেন বাটিক, এই যে কালার দেন,
এই বাটিক প্রিন্টের ভিতরে মা। এই যে দেখেন খালি কালার হবে নাকি?
এই যে দেখেন কালার, এই যে দেখেন।
কালার আর ডিজাইন থাকতেছে অফারের মাল।
হ্যাঁ ভাই
এই যে এই ডিজাইনের মালগুলি হবে অফার।
অফার কেন বলছি ভাই, এই যে এটার সিলটা দেখান, এটা হলো পাকিজা, ঠিক আছে?
পাকিজা,
এটা হয়তো দুই এক দিনের মাঝেই শেষ হয়ে যাবে, যারা আগে ফোন দিবে তারাই পাইবে।
হয়তো যারা আগে ফোন দিবে তারাই আর কি
এই যে দেখেন, এই যে একদম অরিজিনাল পাকিজা, এই যে পাকিজা, পাকিজা সিল আছে।
এরকম পাকিজা লেখা আছে, যেটা পাকিজা পাকিজা লেখা থাকবে নাকি? একটা কালার নাকি?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, এটাও পাকিজা, এই প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে।
পাকিজা সিল আছে, পাকিজা ভাই।
আর দেখানো যায় না, জাস্ট খালি আইডিয়া দেওয়া হইলো নাকি?
হ্যাঁ ভাই ডিজাইনেরও আপনার ভাই এইখানে মাল আছে, গোডাউন ভর্তি মাল আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই সব নতুন, এই সপ্তাহের সব কালেকশন,
সম্পূর্ণ এই সপ্তাহের নতুন কালেকশন থাকতেছে নাকি?
সব সব নতুন কালেকশন, জাকা নাকা সব।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমার অ্যাড্রেসটা ভাই, আমার দোকানের নাম মেসার জিসান ফেব্রিক্স, ঠিকানাটা হইলো মাধবদী বাজার জালপট্টি মসজিদের সাথে। কেউ যদি আসতে চান মাধবদী বাজার বাস স্ট্যান্ড নামিয়া যে কোনো রিক্সাওয়ালারে বললে যে জালপট্টি মসজিদ কোন জায়গায়, মসজিদের এখানে আইসে আমার ফোন দিলেই আমি নিয়ে আসবো, একদম মসজিদের সাথে।
আচ্ছা দোকানের নামটা একটু বলে দেন।
মেসার্স জিসান ফেব্রিক্স।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
যারা আসতে পারবে না ভাই তারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে। মোবাইলে দেখে দেখে ভিডিও কল দিয়ে মাল দেখলে পছন্দ করলে আমরা কুরিয়ার সার্ভিসে তাদের ঠিকানা মতন পাঠিয়ে দেব।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই আমার এন বর্তমানে একটা কোয়ালিটি সব সুডু বানার মাল, সাবার জগতে, হ্যাঁ সব দুই হাত পানার মালের মাঝে দেখেন অসংখ্য মাল আছে, অভাব নেই, ঠিক আছে?
সব দুই হাত পানার ভিতরে। আচ্ছা একটু খুইলা খুইলা আমাদেরকে একটু দেখায় দেন তো কিরকম ডিজাইন গুলো এই সপ্তাহে আসছে আর কি,
খুললা খুললা ভাই দেখেন সব নতুন। এই সপ্তাহ বলতে এই যে মাল শুধু কালকে আসছে, একদম কালকে।
কালকে আসছে।
হ্যাঁ ভাই এই যে মাল দেখেন,
এই যে দেখেন চমৎকার থাকতেছে, ছোট প্রিন্টের ভিতর মাল,
সুডু পিন, সুডু প্রিন্টের মাল সব পার্টিরা ভাই সুডু পিন চায়, ঠিক আছে? এই জন্য এই সপ্তাহ বাইছা বাইছা সব সুডু পিন কালেকশন করছি।
মানে ছোট প্রিন্টের চাহিদা বেশি নাকি?
এই যে দেখেন সুডু
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে ছোট প্রিন্টের ভিতর,
ডিজাইন, রং, কালার, এই যে কোম্পানি দেখেন, এটা হইলো ঢাকেশ্বরীর মাল, ঢাকেশ্বরী অরবিন্দ, হ্যাঁ ঢাকেশ্বরী অরবিন্দ, প্রত্যেকটা গজে গজে সিল থাকবে।
ঢাকেশ্বরীর মাল থাকতেছে, এরকম লেখা থাকবে।
আর একটা মাল আছে ভাই, এটা একটু পরে দেখাই। এটা একটা কালেকশন, এই এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন এই যে চমৎকার বল প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
বল পিন, হ্যাঁ বল পিনের ভাই প্রচুর চাহিদা। এই যে দেখেন এটার মাঝে আছে চারটা কালার,
চারটা কালার থাকতেছে।
এই যে মানে সেটিং হবে, একদম সেটিং হবে।
প্রত্যেকটা মাল ভাই চারটা করে কালার পাইবেন, সব সব সেটিং, কোনো আনসেটিং মাল নাই। আপনি যদি দুই কালার নিতে চান দুই কালার নিতে পারবে, যদি এক কালার চায় এক কালারও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে কালার গুলোই দেন আপনি, কি কালার কি রং, হ্যাঁ একদম পাকিজার কালার, একদম নতুন মাল।
এই যে সেটিং কালার একদম
এই যে দেন, এই যে এইটা হইলো ভাই অর্পিতা প্রিন্ট, ঠিক আছে।
নতুন মাল থাকতেছে, পাকিজার কালার, মানে এক একটা এক এক ব্র্যান্ডের মাল থাকতেছে।
হ্যাঁ, গঙ্গা যমুনা সবগুলাই ভালা ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল। আমাদের এখানে ভাই ব্র্যান্ডের মাল ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা,
এই যে দেন এটি আছে অরবিন্দু, এই যে দেন কালার, ঠিক আছে।
অরবিন্দুর ভিতরে এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এটার আছে তিনটা কালার ভাই,
এটা হচ্ছে আর একটা কালার নাকি?
এই যে হ্যাঁ এই যে এটা, এটার মাঝে তিনটা কালার আছে, যে গোলাপি, তারপরে মিষ্টি, জলপাই।
এই যে দেখেন মাশাআল্লাহ
এই যে ভাই আরেকটা ডিজাইন হলো হিট ডিজাইন, এটা হলো গত সপ্তাহে একবার আনছি শেষ, আবার এই সপ্তাহে আনছি।
হিট।
এই যে দেন বাটিক, এই যে দেন বাটিক, দেখছেন কি কালার কি ডিজাইন।
আচ্ছা, এটা হলো বাটিকের ভিতর নাকি? বাটিক প্রিন্টের ভিতর মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন,
এই যে এটার মাঝে আছে চারটা কালার। এই যে ভাই এটার কালার গুলো, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কালার।
চারটা কালার থাকতেছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
আমার এনে এই দামে সারা বাংলাদেশ কোনো জায়গায় এই কাপড় দিতে পারবে না, ঠিক আছে, গ্যারান্টি।
এগুলি কত করে দিতেছেন ভাই?
এটি ভাই একদম পাইকারি রেট, আমরা থান বিক্রি করি, থানে রেট হই, যারা কাইটে কাইটে নেয় থানে রেট ধরবো একদম চুয়ান্ন টাকা।
একই দামই পাবে, চুয়ান্ন টাকা।
হ্যাঁ ভাই শুধু চুয়ান্ন টাকা।
দুই হাতের ভিতর রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি,
রং যাইলে জামা সহ ফেরত, জামা সহ ফেরত।
রং চাইলে জামা সহ ফেরত।
এই যে দেন, এই যে দেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এটার মাঝে আছে চারটে কালার। এই যে কোম্পানি দেখেন, এটা হলো আর্টিস্ট, আর্টি কালেকশন। এটার মাঝে যে চার কালার, এই যে কালার গুলাই দেন ভাই কত সুন্দর,
আর্টি কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার সব কালেকশন থাকতেছে,
দেখ দেখছেন। এই যে ভাই কি কালার দেন, সাফা কাপড় ভাই চলো এই কালার। এই যে দেন, হ্যাঁ কাপড় যত সুন্দর হোক, কাপড় যত ভালো হোক, যদি কালার খারাপ হয় কাস্টমার নিবে না।
কালারে চলে নাকি? এই যে
এই যে ভাই দেখেন, ঠিক আছে।
তাহলে আর নিবে না। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটার মাঝেও আছে তিনটা কালার,
এটার ভিতরে আছে তিনটা কালার মাশাআল্লাহ দেখেন
তিনটা কালার। এই যে দেখেন কালার, ডিজাইন দেখছেন, প্রত্যেকটা হিট ডিজাইন ভাই।
প্রত্যেকটাই হিট ডিজাইনের ভিতরে থাকবে।
হ্যাঁ এইসব কাপড় দোকানে হ্যাঁ চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা নাকি?
এই যে দেন চুয়ান্ন টাকা, একদম চুয়ান্ন।
এই যে এগুলো অনলি চুয়ান্ন টাকার ভিতরে থাকতেছে।
এই যে ভাই চেকের মাঝে আছে,
চেক,
এই যে দেন,
চেক ডিজাইন নাকি?
হ্যাঁ ধাবা ঘর, এই যে
মাস একদম চেক ডিজাইনের ভিতরে থাকতেছে।
দেখছেন। তারপরে ভাই এই যে আরেকটা ডিজাইন, এটাও আছে হিট ডিজাইন, এটা হলো ক্রিশ ডায়মন্ড, অনেক ভালো কোম্পানির কাপড়।
এই যে
এই যে কালার দেন,
এই যে দেখেন খালি কালার হবে নাকি?
এই যে দেখেন কালার, এইটা সব চুয়ান্ন টাকা, যা আছে সব চুয়ান্ন।
কালার আর ডিজাইন থাকতেছে। এটাও চুয়ান্ন টাকা থাকতেছে।
এই যে এইটার মাঝে কালার ডিজাইন ভাই দেন,
এই যে দেখেন এটার ভিতরে আর একটা কালার নাকি?
দেখছেন। হ্যাঁ ভাই সত্তর টাকার কাপড় ভাই চুয়ান্ন টাকা,
মাশাআল্লাহ দেখেন সত্তর টাকার কাপড় মাত্র চুয়ান্ন টাকা থাকতেছে।
চুয়ান্ন টাকা। এই যে দেন এই যে ভাই, ভাই আপনি একটু হাত দিয়ে দেন কাপড়।
এই যে দেখেন একদম, এটা না ধরলে আর কি বোঝার কোনো উপায় নাই, ক্যামেরায় তো সবই একই রকম দেখা যায়।
হ্যাঁ, যাই কাপড় ধরবো, কাপড় হাত দিলে এটা নিতে মন চাইবো। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন কালার দেখছেন ভাই, এই যে লাইট কালার মাঝে আছে এগুলাই।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম লাইট কালারের ভিতরে নাকি?
এই যে দেখেন স্ট্যান্ড
এই যে লাইট কালারের ভিতরে বড় ফুল যারা চায়,
বড় ফুল, সব কোয়ালিটি ভাই আমার এনে আছে, বড় ফুল ছোট ফুল যাই যেটা চাই এটাই নিতে পারবে। এই যে বড় ফুল দেখাইলাম, এই যে আবার ছোট ফুল,
এই যে এটা আবার ছোট ফুল নাকি?
এই যে দেখেন।
মাশাআল্লাহ, ছোট ফুলের ভিতরে থাকতেছে,
হ্যাঁ, এই যে আবার আবার বড় ফুল দেখাই, এই যে দেখেন এটা, এটা হচ্ছে কালোর মাঝে, এটা আছে চারটা কালার। এই যে দেখেন কি কালার দেখছেন ভাই, এন কোনো আমার এনো আটকে থাকবো, দোকানও নিলে বেচতে পারবে না এরকম মাল নাই, মাল নিবে আর বিক্রি হইবে ইনশাল্লাহ।
চারটা কালার আছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম
বুঝছেন? তারপরে এই যে ভাই আপনার দেখেন বাটিক।
বাটিক,
হ্যাঁ ভাই, এই যে বাটিকের মাঝে অনেক ডিজাইন আছে, এখন বাটিক চলতেছে অনেক।
বাটিক প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
দেন হ্যাঁ বাটিক, এটা আছে চারটা কালার। এই যে কালার গুলো আপনার দুইটা করে কালার স্যাম্পল দেয়। এই যে দেখেন কালার,
এই যে দেখেন
দেখেন কালার,
চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম,
ঠিক আছে। এটি সব অরবিন্দুর কাপড়। এই যে এই যে বাটিক গেল আবার দেয় ছোট ফুল, এই যে দেন।
সব অরবিন্দুর কাপড় থাকতেছে। ছোট ফুল যারা চায়, এই যে ছোট ফুলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ ভাই, সব কোয়ালিটি আছে ভাই।
এগুলি কাইটে কাইটে নিতে পারবে নাকি?
হ্যাঁ, কাইটে কাইটে সর্বনিম্ন একটা থেকে বিশ গজ কাপড় নিতে হইব, আর সর্বনিম্ন হইলো ভাই দুইশো গজ কাপড় নিতে হইব।
মানে অনলাইনে যারা অর্ডার করবে,
হ্যাঁ, অনলাইনে যারা নিবে, যারা দুইশো গজের কম নিবে তারা যেন ফোন না দেয়, আমরা সর্বনিম্ন দুইশো গজ কাপড় বিক্রি করি। এই যে দেখেন,
অনলাইনে যারা নিবেন অনলি দুইশো গজ নিলেই কিন্তু নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন দুইশো গজ কাপড় নিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিব, ঠিক আছে।
আচ্ছা,
আর এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হইবে। আরেকটা কোয়ালিটি ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে ভাই,
মানে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ওইটা আবার কাটা যাবে যত বিল আছে তত ওই জায়গায়।
হ্যাঁ ওইখান থেকে কাটা যাইবো, ওইটা কাপড়টা নিবো কিনা ওইটা কনফার্মের টাকা, ঠিক আছে।
এই যে দেখেন কনফার্ম, অর্ডার কনফার্ম করার জন্য
অনেকে অনেকে আছে অর্ডার দিয়ে আবার কাপড়টা আর তোলে না, এটা আমাদের হয়রানি হয় ভাই।
তুলে না, মানে যাতায়াত আবার এটা লস হয়ে যায় আর কি।
হ্যাঁ ভাই,
আচ্ছা,
এই যে ভাই এই কাপড়গুলাই দেখাইলাম। এই যে ফেডি দেখেন, এটি মাত্র কালকে আনছি, ফেডি এখনো খুলি নেই। এই যে দেখেন কি কালার ভাই, দেখেন,
এই যে দেখেন একদম নতুন নতুন ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন একদম মাশাআল্লাহ নতুন সব কালেকশন কিন্তু থাকতেছে।
দেখছেন? হ্যাঁ, এই যে এটার কালার দেখেন ভাই,
এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন নাকি মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে বড় ফুল, সব চুয়ান্ন, পুরা ঘর যা আছে সব চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
এই যে বড় ফুল সব চুয়ান্ন টাকা থাকবে আজকে, সব চুয়ান্ন টাকা থাকতেছে নাকি?
এই যে ভাই বল প্রিন্ট আছে,
বল পিন,
বল প্রিন্ট, এটার মাঝেও আছে চারটা কালার। এই যে দেখেন,
এই যে দেখেন চারটা কালার থাকবে নাকি?
হ্যাঁ ভাই সব সেটিং, কোনো আনসেটিং কোনো কাপড় নাই।
সেটিং থাকবে এক করে, সব সেটিং মাল থাকতেছে।
আর আরেকটা আপনার মাল দেয়, এটি হইলো ভাই অফারের মাল, এই যে দেখেন।
অফারের মাল, এই যে এই ডিজাইনের মালগুলি হবে অফার।
হ্যাঁ ভাই, অফার কেন বলছি ভাই, এই যে এটার সিলটা দেখান, এটা হইলো পাকিজা, ঠিক আছে?
পাকিজা, হুম,
পাকিজাও এই মালের সাথেই দিয়ে দিতেছি চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা থাকতেছে,
হ্যাঁ ভাই, পাকিজা আবার সবাই ফোন দিয়া শুধু পাকিজা জিজ্ঞেস করে না, পাকিজা অল্প কিছুই আছে, ঠিক আছে?
মানে সামান্য কিছু আছে,
এটি হ্যাঁ, এটা হয়তো দু এক দিনের মাঝেই শেষ হয়ে যাবে, যারা আগে ফোন দিবে তারাই পাইবে।
হয়তো যারা আগে ফোন দিবে তারাই আর কি।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এগুলাই সিল আছে, এই যে সব পাকিজা দেখেন, এই যে একদম অরিজিনাল পাকিজা, গজে গজে প্রত্যেকটাই সিল আছে।
পাকিজার ভিতরে প্রত্যেকটার ভিতরে এরকম পাকিজা লেখা আছে, গজে গজে সিল থাকবে।
এই যে দেখেন পাকিজা,
এই যে এগুলি হবে পাকিজার ভিতর নাকি?
পাকিজা এই যে সিলটা দেখাই দেই,
এই যে দেখেন প্রত্যেকটা এরকম, যেটা পাকিজা পাকিজা লেখা থাকবে নাকি?
এই যে পাকিজা, পাকিজা সিল আছে, প্রত্যেকটাই সিল আছে।
পাকিজা প্রত্যেকটায় সিল আছে।
এই যে কালার গুলাই,
এই যেটার হবে আর একটা কালার নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটাও পাকিজার ভিতর থাকতেছে,
পাকিজা ভাই সত্তর টাকা গজের কাপড়, সেই কাপড় দিয়ে দিতেছি এই চুয়ান্ন টাকার এই, ঠিক আছে?
চুয়ান্ন টাকার ভিতরে
এই যে দেখেন এটা তিনটা কালার,
তিনটা কালার থাকতেছে। এই যে মাশাআল্লাহ কালেকশন,
এই যে দেখেন পাকিজা,
এই প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে।
পাকিজা সিল আছে, পাকিজা সিল দেখে দেখে নিবে। এই যে আরেকটা, এটাও পাকিজা।
এই যে এটাও পাকিজা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, সব পাকিজা, এই যে সিল আছে।
পাকিজাও চুয়ান্ন চুয়ান্ন টাকা,
পাকিজাও সত্তর টাকার কাপড় চুয়ান্ন টাকা,
চুয়ান্ন টাকা থাকতেছে একদম। আচ্ছা,
ঠিক আছে? এই যে দেখেন এটা হইলো শঙ্খ ডিজাইন,
শঙ্খ ডিজাইন থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে সব।
এটাও ভাই পাকিজা, এই যে সিল দেখে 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 নিবে।
এই যে এটাও থাকবে এরকম পাকিজা লেখা থাকতেছে, প্রত্যেকটা পাকিজা সিল আছে।
হ্যাঁ এই যে পাকিজা সিল আছে প্রত্যেকটা। এই যে এটার কালার, এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি হচ্ছে সবই দুই হাত কোয়ালিটির ভিতরে।
সব যা আছে আমার ঘরে সব দুই হাত ভাই।
সব তো আর দেখানো যায় না, জাস্ট খালি আইডিয়া দেওয়া হইলো নাকি?
হ্যাঁ ভাই, ডিজাইনেরও আপনার ভাই এইখানে মাল আছে, গোডাউন ভর্তি মাল আছে, যারা নিবে আমাদেরকে ভিডিও কল দিয়া দেখে দেখে মাল নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা একটা একটা করে মাল দেখায়।